প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Lucy Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমি তোমাদের class 6-এর বাংলা সাহিত্য মেলা বইয়ের অন্তর্ভুক্ত কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা ভরদুপুরে কবিতার হাতে কলমের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। প্রথমে দেখে নাও একের দাগের প্রশ্ন ও তার উত্তরগুলো। একের দাগের প্রথম প্রশ্ন দেখো, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? উত্তর লিখবে দেখো, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান বাংলাদেশের ফরিদপুর জেলায়। এবার দেখো দু নম্বর প্রশ্ন, তাঁর লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর লিখবে দেখো, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কাব্যগ্রন্থগুলি হল অন্ধকার বারান্দা, নীল নির্জন, কলকাতার যিশু, উলঙ্গ রাজা। তোমরা যে কোনো দুটি কাব্যগ্রন্থের নাম লিখবে। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্নোত্তরগুলো। প্রথম প্রশ্ন, অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখে নাও উত্তরটা। অশ্বত্থ গাছের ছায়ায় ক্লান্ত পথিক আশ্রয় নেওয়ার সময়। এবার দেখে নাও দুইয়ের দাগের প্রশ্নোত্তরগুলো। দেখো প্রথম প্রশ্ন, অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই এই প্রশ্নের উত্তরটা কিন্তু তোমরা ভালো করে তৈরি করে রাখবে। দেখো উত্তরটা যেভাবে লিখবে, অশ্বত্থ গাছের ছায়ায় ক্লান্ত পথিক আশ্রয় নেওয়ার সময় এই গাছ তার ছড়ানো ডালপালা ও পাতার ছায়ায় পথিকদের রোদ বৃষ্টি থেকে রক্ষা করে, তাই অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে। এবার দেখো দ্বিতীয় প্রশ্ন, রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে? দেখো উত্তরটা, রাখালরা গাছের তলায় শুয়ে দেখছে আকাশে মেঘগুলো কিভাবে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। এবার দেখো পরের প্রশ্ন, নদীর ধারে কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? দেখো উত্তরটা, কাদের একটা বড় নৌকা বাঁধা রয়েছে, তার খোলের মধ্যে শুকনো খড়ের আঁটি বোঝাই করা রয়েছে। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, একই অর্থযুক্ত শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লিখতে হবে।
দেখো যে শব্দগুলো তোমাদের দেওয়া হয়েছে, তৃণ, তটিনী, গোরক্ষক, পৃথিবী আর জলধর। এবার উত্তর দেখে নাও। তৃণ, এই তৃণ শব্দটির একই অর্থযুক্ত শব্দ তোমরা কবিতায় পাবে। দেখো ঘাস, তারপর দেখো তটিনী, নদী, গোরক্ষক, রাখাল, পৃথিবী, বিশ্বভুবন আর জলধর মেঘ। এবার দেখো চারের দাগের প্রশ্ন, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে আর বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে পরিবর্তন করতে হবে। দেখো কি কি শব্দ দেওয়া হয়েছে, ঘাস, রাখাল, আকাশ, মাঠ, আদর, গাছ আর লোক। তাহলে উত্তরগুলো দেখে নাও। ঘাস, ঘেঁষো, রাখাল, রাখালিয়া, আকাশ, আকাশি, মাঠ, মেঠো, আদর, আদুরে, গাছ, গেছো, লোক থেকে হবে লৌকিক। এবার দেখো পাঁচের দাগের প্রশ্নগুলো, নিচের দেওয়া শব্দগুলির সঙ্গে উপসর্গ যোগ করে নতুন শব্দ তৈরি করতে হবে। তাহলে উপসর্গ মানে যা শব্দের পূর্বে বসে। দেখো দেখো শব্দ দেওয়া হয়েছে নদী, তাহলে তুমি একটা উপসর্গ যোগ করবে নদীর আগে, তাহলে উপ, তাহলে নতুন শব্দটা কি হবে না উপনদী। এবার দেখো দ্বিতীয় শব্দ দেওয়া হয়েছে আদর, তাহলে তুমি এই আদর শব্দের আগে কি উপসর্গ বসাবে? অনা, তাহলে কি নতুন শব্দটা তৈরি হলো? অনাদর। এবার দেখো বাতাস, তার আগে তুমি যে উপসর্গ বসাবে তা হলো সু, তাহলে নতুন শব্দটা কি হবে? সুবাতাস। এবার দেখে নাও ছয়ের দাগের প্রশ্নগুলো, নিচের বাক্য বা বাক্যাংশগুলির উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করে উদ্দেশ্য অংশের সম্প্রসারণ করো। তাহলে আমরা আগে প্রথমে জেনে নাও উদ্দেশ্য কাকে বলে। উদ্দেশ্য কাকে বলে না, যার সম্পর্কে কিছু বলা হয় তাকেই বলা হয় উদ্দেশ্য। ধরো আমি বললাম যে বিপাশা গান করে, তাহলে এই বাক্যে আমি কার সম্পর্কে বললাম? বিপাশা। তাহলে বিপাশা হলো উদ্দেশ্য, আর উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তাই হলো বিধেয়। তাহলে বিপাশা গান গায়, তাহলে আমরা পেয়েছি উদ্দেশ্য কি? বিপাশা। তাহলে বিপাশা সম্পর্কে কি বলা হচ্ছে না গান গায়, তাহলে এই গান গায় এটা হলো বিধেয়।
এবার দেখে নাও প্রশ্নগুলো। দেখো, প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে, ওই যে অশ্বত্থ গাছটি ও তো পথিকজনের ছাতা। তাহলে এখানে কার সম্পর্কে বলা হয়েছে? ওই যে অশ্বত্থ গাছটি, অর্থাৎ অশ্বত্থ গাছটি সম্পর্কে বলা হয়েছে। তাই এখানে উদ্দেশ্য কি হবে না অশ্বত্থ গাছটি, আর বিধেয় হবে ওই যে ও তো পথিক জনের ছাতা। এবার উদ্দেশ্যের সম্প্রসারণ। উদ্দেশ্য আমরা পেয়েছি কি? অশ্বত্থ গাছটি। তাহলে সেটাকে আমাদের কি করতে হবে? আরও কিছু তার আগে শব্দ যোগ করে লিখতে হবে। ঘন সবুজ রাস্তার পাশে অশ্বত্থ গাছটি। তাহলে সম্প্রসারিত অংশটা কি হলো? ঘন সবুজ রাস্তার পাশে। এবার দেখো দু নম্বর প্রশ্ন, কেউ কোথাও নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। তাহলে কার সম্পর্কে বলা হচ্ছে? সহজেই বুঝতে পারছো, বাতাস। তাহলে এখানে উদ্দেশ্য কি হবে? বাতাস। আর বিধেয় হবে বাকিটা, কেউ কোথাও নেই ওড়ায় মিহিন সাদা ধুলো। উদ্দেশ্যের সম্প্রসারণ করলে হবে মৃদুমন্দ দক্ষিণা বাতাস। সম্প্রসারিত অংশটা তাহলে কি? মৃদুমন্দ দক্ষিণা। এবার দেখো ছয়ের দাগের তিন নম্বর প্রশ্নটা, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। তাহলে এখানে কার সম্পর্কে বলা হচ্ছে? বিশ্বভুবন। তাহলে উদ্দেশ্য কি হবে না বিশ্বভুবন, আর বিধেয় কি হবে? বাকি অংশটা আঁচল পেতে ঘুমোচ্ছে এইখানে। উদ্দেশ্যের সম্প্রসারণ করলে হবে জনসমাগম বিশ্বভুবন। সম্প্রসারিত অংশ তাহলে কি হচ্ছে? জনসমাগম। এবার দেখে নাও সাতের দাগের প্রশ্ন, বিশ্বভুবন শব্দে বিশ্ব আর ভুবন শব্দ দুটির একত্র উপস্থিতি রয়েছে, যাদের কিন্তু একই অর্থ। এমন পাঁচটি নতুন শব্দ কিন্তু তোমাদের তৈরি করতে হবে। দেখে নাও উত্তরগুলো। যেমন ধরো ঘর বাড়ি, তাহলে কি পাচ্ছি? ঘর আর বাড়ি, ঘর বাড়ি। আবার ধরো লিখতে পারো হাট বাজার, হাট আর বাজার একই অর্থযুক্ত শব্দ। লজ্জা সরম, লজ্জা আর সরম। রাজা বাদশা, রাজা বাদশা। মাঠ ময়দান, মাঠ ময়দান। এছাড়াও তোমরা লিখতে পারো বন জঙ্গল, চিঠিপত্র ইত্যাদি।